আমার জানা মতে কেক যদি পারফেক্ট হয় তাহলে কিন্তু সবারই অনেক বেশি খুশি লাগে, আর সেরকমই আমারও, কারণ কেক জিনিসটা আমার ছেলের অনেক বেশি পছন্দ। এর জন্য কেক বানালে যদি পারফেক্ট হয় তাহলে আমার খুবই ভালো লাগে। আজকে বানিয়েছিলাম পাউন্ড কেক। পাউন্ড কেকটা এত সুন্দর হয়েছিল, আর চুলায় বানানো পাউন্ড কেক যে এত সুন্দর হয় অনেকেই বিশ্বাস করবে না, কিন্তু বানিয়ে একবার হলেও দেখবেন অনেক বেশি সুন্দর হয় চুলায় বানানো কেকও। আর দেখুন উপরের কালারটাও কত সুন্দর এসেছে না। এই টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করে বানালে আপনাদের পাউন্ড কেকও হবে একদমই পারফেক্ট। কিন্তু আমি যেভাবে যেভাবে বলবো ঠিক সেইভাবে আপনাদেরও করতে হবে, তাহলে আপনাদের পাউন্ড কেকটাও পারফেক্ট হবে। দেখুন ভেতরটাও কতটা সুন্দর এসেছে না, দোকানের কেনা থেকে কোনো অংশ কম লাগছে, খেতেও কিন্তু অসাধারণ মজা হয়েছিল। আর এইভাবে বানালে আপনাদের টেস্টও হবে একদমই ভালো। আর অনেক সময় দেখা গেছে ভ্যানিলা এসেন্স দেওয়ার পরেও ডিমের একটা কাঁচা গন্ধ থেকে যায়, আজকের এই পদ্ধতিতে বানালে সেই গন্ধটাও থাকবে না, আমি গ্যারান্টি দিতে পারছি। তো এবার এখানে আমি হাফ কাপ আর হচ্ছে ওয়ান বাই ফোর্থ কাপ ময়দা নিয়ে নিলাম, দিয়ে দিলাম হাফ টি স্পুন বেকিং পাউডার আর দিয়ে দিলাম সামান্য একটু লবণ। লবণটা অবশ্যই দিবেন, টেস্ট খুবই ভালো আসে। এবার শুকনো উপকরণগুলো আমি সুন্দর করে মিক্স করে সাইড করে রেখে দেবো। এবার আমি যে মোলটা আছে সেটা রেডি করে নিব। এই মোলটা ঘরে অনেক দিন পড়েছিল, কেক বানাচ্ছিলাম না, এর জন্য কেমন যেন হয়ে গিয়েছে, কিছু মনে করবেন না, কিন্তু মোলটা একদমই নতুন, মানে হাতে গোনা কয়েকদিনই কেক বানিয়েছিলাম। এবার একটু তেল গ্রেস করে নিলাম, করে তারপর একটা পেপার দিয়ে পেপারটার উপরে একটু তেলটা গ্রেস করে দিবেন, তাহলে কেকটা যখন মোল্ড আউট করবেন তখন খুব ইজিলি এটা কেক থেকে তুলে ফেলতে পারবেন, কেকে লেগে থাকবে না। এবার একটা বোল নিয়ে নিলাম, বোলে দিয়ে দিলাম হাফ কাপ চিনি। অবশ্যই আমি যতটুকু যতটুকু দিয়েছি ততটুকু দিবেন, তারপরে কিন্তু পারফেক্ট হবে। কিছু কম বেশি করলেই কিন্তু পারফেক্ট হবে না, আমি আগেই বলে দিচ্ছি। এবার দিয়ে দিলাম হাফ কাপ তেল আর দুটো ডিম। আমি সব কিছু একসঙ্গে দিয়েই এটা বিট করে নিব। আমি কিন্তু বিটার দিয়ে বিট করব না, হ্যান্ড উইক্স দিয়ে। প্রায় দশ মিনিট একটু কষ্ট করে হলেও করতে হবে। হ্যান্ড উইক্স দিয়ে করতে একটু সময় লাগে, বিটার থাকলে বিটার দিয়ে করতে সময় লাগে না। এবার আমি এটা যতক্ষণ পর্যন্ত কালার চেঞ্জ না হবে আর ঘন না হয়ে আসবে ততক্ষণ পর্যন্ত এটা বিট করে যাব। আমার প্রায় দশ মিনিট লেগেছিল, আপনারা আপনাদের মতো করে বিট করে নেবেন আর চিনিটা গলিয়ে নেবেন। চিনিটা না গললে কিন্তু এই কেকটা একটুও ভালো হবে না। এবার এখানে আমি হাফ টি স্পুন ভ্যানিলা এসেন্স আর দিয়ে দিলাম একটা এমন একটা ইনগ্রেডিয়েন্টস যেটা আপনারা দিলে আপনাদের কেক একদমই পারফেক্ট আর এত মজা হবে, ফ্লেভারটাও খুবই ভালো আসবে, সেটা হচ্ছে লেমন জেস্ট। এটা দিলে এত বেশি টেস্টি হয়, মানে কীভাবে বোঝাবো, কোনো বাজে স্মেল আসে না, লেমনের একটা ফ্লেভার আসে, খুবই ভালো লাগে। এবার যখন এটা আমার সুন্দর মতো ফেটা হয়ে গিয়েছে তখন আমি শুকনো উপকরণগুলো একে একে দিয়ে দিব, মানে একবারে দিব না, ধাপে ধাপে দিব। আর মিক্স করব একদম আলতো হাতে। অবশ্যই আলতো হাতে মিক্স করবেন, না হলে কিন্তু কেক ভালো হবে না, ফুলবে না, বসে যাবে।
এই টিপসগুলো ফলো করলে কিন্তু আপনারাও খুবই সুন্দর কেক বানাতে পারবেন। আর মোলটা অবশ্যই আগে রেডি করে রাখবেন, ব্যাটারটা রেডি করে কিন্তু মোল রেডি করতে যাবেন না, তাহলে কিন্তু ব্যাটার কেকটা ভালো হবে না। এবার এটা আমি ঢেলে সুন্দর করে ট্যাপ করে নিব যেন কোনো ছিদ্র ছিদ্র না আসে কেকের মধ্যে। আর এইদিকে আমি একটা মানে প্যান বসিয়ে দিয়েছিলাম চুলায় পাঁচ মিনিট প্রিহিট করার জন্য। অবশ্যই প্রিহিট করে তারপর মোলটা বসিয়ে দিবেন। যখন পাঁচ মিনিট প্রিহিট করা হয়ে গেছে তখন আমি বসিয়ে এটা প্রায় চল্লিশ মিনিট, পুরো দমে চল্লিশ মিনিট আমি এটা বেক করে নিয়েছি। দেখুন কতটা সুন্দর এসেছে না কালারটা, আর দেখুন একদম সুন্দর মতো কুকড হয়ে গিয়েছে। এবার এটা আমি বেশ কিছুক্ষণ ঠান্ডা করে নিব। আর যখন কেকটা বানাবেন তখন কিন্তু সাথে সাথেই মোল্ড আউট করে ফেলবেন না বা সাথে সাথেই হাঁড়ি থেকে বের করে ফেলবেন না। জাস্ট প্রায় বিশ মিনিটের মতো সেই গরম হাঁড়ির ভিতরে কেকটা রেখে দিবেন, তাহলে কিন্তু ভালো ফলাফল পাবেন। তো এই দেখুন এবার আমি কেকটা মোল্ড আউট করে নিলাম। কতটা সুন্দর হয়েছে না, আর কত সুন্দর দেখছেন ইজিলি বের হয়ে এসেছে। অনেকের কেক আটকে যায়, ভেঙে যায়, দেখুন কিছুই হয়নি। কতটা সুন্দর হয়েছে না কেকটা। বানানোর পরে মনটা এত বেশি খুশি হয়ে গিয়েছিল কি বলবো। আপনারা অবশ্যই এই টিপসগুলো ফলো করবেন। সবার বাসায় বাচ্চা আছে, আর বাচ্চারা কিন্তু কেক দেখে খুবই খুশি হয়। দেখুন কতটা সফট আর কতটা স্পঞ্জি হয়েছে আর কতটা পারফেক্ট হয়েছে। টেস্ট মাশাআল্লাহ খুবই ভালো এসেছে। এই টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করলে আপনাদের কেকও হবে পারফেক্ট।